তোর খাওয়া হলো? খাওয়া হয়েছে?
হুম।
হাতে রয়েছে যে এখনো, খাও। হুম, তো ভালো মেয়ে তো, একটা একটা করে খাও। হুম, সব খেয়ে নিয়েছো মুখে?
হুম।
ফিনিশ?
হুম।
ফিনিশ?
হুম।
আর লাগবে? আর লাগবে না? পেট ভরে গেছে?
হুম।
আচ্ছা ঠিক আছে, মুখেরটা ফিনিশ করে দেখিয়ে দাও ফটাফট। তো রয়েছে তো, দুটো দুটো একসাথে মুখে দিয়েছে। তাড়াতাড়ি মুখটা খালি করে দেখা। বাটি খালি?
হুম।
আর মুখটা খালি হলো না তো এখনো? দেখি এবার মুখটা খালি হয়েছে?
হুম।
এখনো হয়নি। এবার দেখি। হ্যাঁ, আর দাঁতটা দেখি এবার। দেখি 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 দাঁত দেখি, ই করো। কই দাঁতই দেখা যাচ্ছে না। ই ঠিক আছে, জল খাবে?
হুম।
একটু জল খাবে?
হুম।
দেবো?
হুম।
আর দুর্গামণি?
আর কই
দুর্গামণি কই?
ওকে ওকে।
ওখানে?
হুম।
দুর্গামণি বন্ধ, তখন বদ্দাভাই পড়ছে না, বদ্দাভাই পড়ে নিক, আবার আবার পরে লাগিয়ে দেবো দুর্গামণি।
হুম।
হ্যাঁ পরে লাগিয়ে।
পরে আগে
হ্যাঁ, এখন কে পড়ছে?
সোদা পড়ছে, সোদা।
ছোদ্দা নয়, বদ্দাভাই পড়ছে।
বন্দাবাই।
হ্যাঁ,
ওদের পড়ছে বন্দাবাই।
পড়ছে তো।
হ্যাঁ।
তুমি পড়াশোনা করবে না?
কম্বো কম্বো।
কমবে তো? কবে কমবে?
হুম। কম্বো না কো না না কো।
হুম, কী হয়েছে?
না।
পড়ার নাম শুনে মাথা ব্যথা?
এরপর বল।
হ্যাঁ, বল কে বই?
বল। হ্যাঁ বল।
আর পড়াশোনা?
আর আর কি হচ্ছে বল।
পড়াশোনা কে করবে?
কবে পড়ছো?
কে কে করবে পড়াশোনা?
পাপা।
কে করবে? কে করবে বলো?
বলছি।
হুম, বলো, পড়াশোনা কে করবে?
কে বলবে, কে করবে পড়া? ওই যে বই এনে দিয়েছিলাম, বইটা পড়িস না তো?
হুম।
পড়িস?
হ্যাঁ পড়ি।
কি পড়েছিস?
আপেল আপেল ওই আপেল।
অ্যাপেল পড়েছো?
হ্যাঁ।
ও বাবা, তাহলে তো তুমি পড়েছো তার মানে। ওর মধ্যে ওর মধ্যে অ্যাপেল পড়িয়েছিল?
হ্যাঁ হ্যাঁ আপেল।
আর কি পড়িয়েছিল?
ওদের এটা হচ্ছে টু ওয়ান টু হয়েছে।
ওয়ান টুও পড়িয়েছে?
হুম।
ও, আর এই অ্যাপেল পড়িয়েছিল?
অ্যাপল।
আর বল পড়িয়ে পড়ায়নি বল?
বলতে বলতে হলো বলটা।
আচ্ছা, আর ওয়ান টু পড়িয়েছিল।
ওয়ান টু।
আচ্ছা, তার মানে তুমি পারো, তাই তো?
হ্যাঁ বাবু।
পারো তো?
হ্যাঁ বাবু।
ঠিক আছে, টাটা করে দাও। টাটা টাটা করে দাও ভিডিওতে, টাটা করে দাও। টাটা গাইস বলো, সি you.